না না, ঠিক আছে।
দাদা নানি একটু পিছনে শালা ঘোরে না তো। ঐতিহাসিক।
এই সেই গরু, আর আপনাদেরকে দেখাবো সেই গরুর গাড়ি, যেটা আমরা দেখেছি গ্রাম বাংলা যে মধ্যযুগে আমরা দেখেছি যে যানবাহনের একমাত্র হাতিয়ার ছিল ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি। এটা হচ্ছে সেই গরুর গাড়ি।
তো গাইজ আমরা গ্রামে ঘুরতে আসছি, সব ভিডিওগুলো দেখবেন আপনারা সবাই। আমরা আপ দিচ্ছি ভিডিওগুলো। অনেকদিন পর গ্রামে আসছি ঘুরতে।
কি সুন্দর ওনার জন্য।
এইটা দেখ,
কয়টা মিষ্টি এরকম, সব মিষ্টি।
ভিউয়ার্স, এই সেই আখ, আখের রস খেতে অনেক মিষ্টি ও সুস্বাদু।
আনারস তো দেখা যাচ্ছে না।
এই সেই আনারস গাছ, যে গাছে আনারস ধরে।
হ্যালো গাইস, এটা হচ্ছে আনারস বাগান। তো সবাই দেখেন কত সুন্দর এইটা। এখনো মনে করেন গাছটা লাগানো হয়েছে, তো আনারস ধরি নাই, তো কয়েকদিন পরে ধরে যাবে। তো দেখেন গাইস সবাই আনারস গাছগুলো কত সুন্দর। বাগানের মধ্যে আনারস গাছ। আনারস খেতে তো হয়তো সবাই পছন্দ করেন। হ্যাঁ, আমিও আনারস খেতে অনেক পছন্দ করি। তো গাইস যেই কথাটা আপনাদের সবাইকে বলতেছি, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমাদের।
ভিউয়ার্স, এই সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দোতলা মুরগির ঘর বা মুরগির ডোব বলা হয়। এটা দোতলা মুরগির ঘর, যেখানে মুরগি বসবাস করে।
এখানে অনেক মুরগি বসবাস করে, তাই লিখে হয়ে যায়।
আয় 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 আয়, এই যাই, আয় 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 আয়, ওই বাড়ি বাড়িতে, ওই বাড়ি বাড়িতে আয়, আমি কইছি ওই বাড়ি দিয়ে আয়। আয় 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 দে, আয় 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 আয়।